লিল আলামিন। ওগো আমার হাবিবি, দুনিয়াতে আপনাকে সাধারণ মানুষ করে পাঠানো হয়নি, যদি পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাবা, শুধু এই নারায়ণপুরের জন্য শুধু আমার নবীকে রহমত করে শুধুই পাঠাই নাই, ঠিক না?
জি।
আমার নবীকে শুধু এই নারায়ণপুরের জন্য শুধু রহমত করে নাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে শুধু এই গ্রামের জন্য নয়, সারা পৃথিবীর জন্য আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। বেরাদার ইসলাম মাদার সাবানি কিরাম, হরিণের জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে, বাঘের জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে, চাঁদের জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে, তারার জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে, সমস্ত নবীগণদের জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে, সমস্ত জিন ফারিস্তার জন্য নবীকে রহমত করে পাঠিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, আমার নবীকে তোমাদের জন্য রহমত করে পাঠিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু আপনাদেরকে কোরআন থেকে দলিল দিয়ে কটা আমি দলিল দিব, তারপর জীবনের দিকে যাব।
সুবহানাল্লাহ।
শুনতে রাজি আছেন? এ বাবা জি, এই যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? আর জোর হবে না?
সুবহানাল্লাহ।
পাচ্ছে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ বাবা শুধু আমাদের নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবী মুস্তাফা মদিনা থেকে দেখতে পায়। এটাই বাবা ফারিস্তাদের আকীদা দাও, এটাই বাবা তাবেঈনদের আকীদা দাও, এটাই বাবা সাহাবাদের আকীদা দাও, এটাই বাবা ওলিদের আকীদা দাও, এটাই বাবা জি সুন্নিদের আকীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরা, চল বাবা জি এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে।
সুবহানাল্লাহ।
কি করে পাঠিয়েছে? যদি বলো হুজুর কোরআন থেকে দলিল দেন, বলে চলেন কোরআনের ভিতরে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে।
সুবহানাল্লাহ।
তাহলে আর কোনো দলিলের দরকার আসেনি?
জি না।
হ্যাঁ, এই যে আমরা নবীর প্রতি দুরূদ পড়ছি, নবীর প্রতি কেমন করব? আমরা কেমন করি না?
জি কেমন করি
জি কেমন করে? আচ্ছা, আমার নবী মুস্তাফা শুনতে পায় কি পায় না?
পাই,
শুনতে পাই। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা চল বাবাজি, পবিত্র কোরআনের কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আন-নবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাবা, আমাদের আত্মা কোথায় আছে? কোথায় আছে গো আত্মা? তার থেকেও নবীর নিকটে আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারাও, ও আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীর প্রতি দুরূদ পড়ো, তোমরা যদি নবীর প্রতি সালাম পড়ো, তোমরা যদি নবীর সুন্নাতকে মেনে চলো, তোমরা যদি নবীর মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি যদি মহব্বত রাখো, আমার নবীজি দেখতে পায়, নবী প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী নিকটে আছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাবা, আমরা মানুষের সঙ্গে ঝগড়া করতে চাই না। কি গো?
জি
আজ আমরা বাবাজি মারপিট করছি, এক ওয়াক্ত নমাজ পড়ে না, আর বাবা যে মারপিট মারপিট লাগালছে। লজ্জা করা দরকার। আজ মুসলমান মুসলমানকে এক হওয়া দরকার আছে না নাই?
আছে, আছে।
এটা জোরে বলেন। আজ আমরা মুসলমান এমন পর্যায়ে পৌঁছে গেছি, আজ বেধর্মীরা মুসলমানদেরকে দেখে হাসতেছে।
জি
লজ্জা করা দরকার। আসুন বাবাজি, আমরা মুসলমান, আমরা তো আর কেউ গুনাহগার না, ঠিকই বলছেন।
এই হটপট
আসুন বাবাজি, আপনাদেরকে বলার কর্তব্য হলো এটাই। আমি মায়েদের এই এলাকাতে তিন দিনের জন্য বাবাজি এসেছি। কি গো নাম, প্যান্ডেল বালার নামটা কি?
আনসার।
আনসার ভাই। হ্যাঁ হ্যাঁ, আনসার ভাই, যিনি আমাকে প্রায় কত গো সাত থেকে আট মাস আগে দাওয়াত করে এসেছে আমার মসজিদে গিয়ে। আজ আপনাদের এলাকায় তিন দিন থাকবো, এই তিন দিন করার পর কলকাতা যাব। আল্লাহ রহমত, আপনাদের দোয়ার মোহাব্বতে, অলি আউলিয়ার দোয়ায়, নিগাহে কারাম, বাপ মায়ের দোয়ায় আর সারা পশ্চিম বাংলাতে যাচ্ছি আর দিন ইসলামের খিদমাত করছি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নিয়ে, জোরে বলেন আল্লাহ একটাই কি বলবো জানেন, আমরা মুসলমান কখনো আমরা মুসলমান মুসলমানের প্রতি আমরা হিংসা করলাম, হিংসা নাই।
আল্লাহ।
বলছে ও দুতলা বাড়ি করেছে, পাঁচতলা বাড়ি করলো, নিশ্চয় সুদ খাইছে বলে বাড়ি করছে। আরে তোমার দেখা দরকার কি? ও সুদ খাক মদ খা যাইতে দেখা, মরার পরে জবাব দিব কবরে।
নাকি বলছেন? হ্যাঁ, ওই কবরে যখন যাবে তখনই ওকে বুঝতে হবে। কিন্তু হ্যাঁ, যারা আলেম ওলামা আছে তারা তো সুদ করে কথা বলবেই, ঠিকই বলছেন? তো বাবাজি মুসলমান সোনামানিক, আপনাদেরকে এখন দেখা যায় এখন অনেক যুবক ছেলেরা বাবাজি নমাজের দিকে পাবন্দি নাই। এখন বাবা কি করতেছে? ফ্রি ফায়ার পাবজি, ঠিক না? এখন প্রত্যেকটা মুসলমানকে ভেবে নিতে হবে, যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে ওই ছেলের সঙ্গে বিটির বিহা দিবেন দেবেন না, জীবনও দিবেন না। জামাই খুঁজেন একজন নমাজিওয়ালাকে, জামাই খুঁজেন একজন দাড়িওয়ালাকে, আপনার জামাই খোঁজেন একজন কোরআন পড়নেওয়ালাকে, বিটির সাথে বিয়ে দিবেন, বিটি সুখে শান্তিতে ঘর সংসার করবে।
আলহামদুলিল্লাহ।
নাকি বলছেন? বাবাজি যাই হোক, আমাকে জীবনী করার জন্য হয়তো তিন রাত্রি নিয়ে এসেছে। এখন বাবাজি আমি তো জালসা করার জন্য আসিনি, জালসার ওয়াজ হয় আলাদা আর জীবনী হয় আলাদা।
আলাদা
তো বাবাজি যাই হোক, আমার আনসার ভাই তিনি সাত আট মাস থেকে আমাকে জিয়াফত করে এসেছেন। ইনি বলেছেন যে হুজুর মা ফাতেমার জীবনী যেহেতু মহিলারা আছে, নাকি বলছেন? আপনারা শুনতেছেন না? জি, শুধু মা ফাতেমার জীবনী হবে, তার সঙ্গে ইমাম হাসান হোসেন আছে, তার সঙ্গে বাবাজি নবী আছেন, হ্যাঁ অনেক সাহাবায়ে কেরামগণ আছেন। প্রত্যেকটা কথাগুলো আপনার শুনতে পাবেন, একটু মন দিয়ে শুনতে হবে কিভাবে জীবনটা করছি, কোথায় রাখবো, আবার কালকে শুরু করব, এগুলো মনে রাখতে হবে। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুর্বল আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মাদ দম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান
সিনি কলো
সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, নবী মুস্তাফাকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনে শুরু, মন দিয়ে শুনবেন বাবাজি।
ইমাম হাসান ইমাম হোসাইনের মার নাম কি জানা আছে?
ফাতেমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা।
তিনার আব্বার নাম
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
জীবন শুনতে গেলে এক নাম গুলো মন দিয়ে শুনতে হবে, যেন বেধর্মীরা আপনাকে নিয়ে লজ্জা যেন না দেয়। আমরা অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বাবা, কিভাবে পেশাব করতে হয় তাই জানে না। মুসলমানের ঘরে সন্তান হয়ে বাবা রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে, এক জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? এখন বাহানা হুজুর টাইট গেঞ্জ টাইট প্যান্ট পেনেছে তো দাঁড়িয়ে আছে, এটাতে পেশাব হবে না নাকি বলছেন? বাবা যে মুসলমান সোরাবানি কেরাও এই বাবাজি, তাহলে ইমাম হাসান ইমাম হোসাইনের মার নাম কি? কি গো? মা ফাতেমা। আর হযরতে ইমাম হোসাইনের আব্বার নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে হযরতে আলীর আব্বার নাম কি? হযরতে আবু তালেব। কি গো মনে রাখেন এগুলো, এগুলো তো জীবনে মেন পয়েন্ট। আর এগুলো যদি আপনি না বুঝতে পারেন তো জীবনে কিছুই বুঝতে পারবেন না। এই প্রথমে এই যে আপনার যে কথাগুলো বলছি এগুলো একটু ভালো করে বুঝে নিতে হবে। তাহলে হযরতে আলীর আব্বার নাম হলো আবু তালিব, হযরতে আলীর মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ, আসাদের বিটি ফাতিমা। এটা জোরে হবে না?
সুবহানাল্লাহ।
বাবাজি এখন এই যে জীবনী করছি, কেউ যদি বলে যে গল্প গাছে, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে নাকি বলছেন? হ্যাঁ, বিশ্বনবীর জীবনী, মা ফাতেমার জীবনী, এগুলা জীবনী নয়, এগুলা হাদিস থেকে প্রমাণ। জোরে বলেন আর মা ফাতেমার জীবনী এই কারণের জন্য কিতাবের মধ্যে তোলা হয়েছে যেন প্রত্যেকটা মহিলারা শোনার পরে মা ফাতেমার মতো যেন চলতে পারে দুনিয়ায়।
সুবহানাল্লাহ।
এখন অনেকে মহিলাকে দেখেন মেলাতে ঠেলা খায়, নিজের মাথার চুলগুলোকে পর পুরুষকে দেখে। কেন? আল্লাহর পবিত্র কোরআন বলতেছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক।
সুবহানাল্লাহ।
ঠিক না?
বেশক।
বাবাজি মুসলমান, এই জীবনীগুলোকে কেউ গল্প গুজব বলবেন না। জি, অনেক জায়গাতে দেখা যায় ওই গল্প গাছে কে শুনবে, গুজব গাছে কে শুনবে। আরে বোকা, জীবন শোনার পরে তোমার জীবনটাকে তৈয়ার করো, তোমার বিটির জীবনটাকে তৈয়ার করো, তোমার মায়ের জীবনটাকে তৈয়ার করো, তোমার স্ত্রীর জীবনটাকে তৈয়ার করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হযরত আলীর মার নাম হলো ফাতেমা বিনতে আসাদ, আসাদের বিটি ফাতেমা। হযরত আলীর আব্বার নাম কি বললাম?
হযরত আবু তালিব।
হযরতে আবু তালিব। ফাতেমা বিনতে আসাদের গর্ভে বাবাজি আছেন কে?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফাতিমা আনহু
গর্ভে আছে ফাতেমা বিনতে আসাদের। আলী দুনিয়াতে জন্ম নেয়নি। বাবা ইমাম হাসান, ইমাম হোসাইন, মা ফাতেমার জীবনী শুনবেন। তবে বাবাজি তিনার আব্বা তিনার মা দুনিয়াতে।